হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের Mechanic School-এ আমরা সবসময় নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে আমাদের চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much subscribe করার জন্য। যারা এখনো করেন নাই অবশ্যই করে নেন, কারণ হচ্ছে আমরাই হচ্ছে সবসময় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা মিস করবেন না। যারা হচ্ছে গ্যাসের কাজ শিখতে চান এবং বাসা বাড়িতে যাদের হচ্ছে গ্যাস বেশি যায়, কি কারণে গ্যাস বেশি যায়, আপনি হচ্ছে চুলা নেওয়ার সময় দেখে শুনে না নিয়ে হচ্ছে ডাবল লাইনে চুলা নিয়ে নিছেন, যার কারণে হচ্ছে আপনার চুলাতে গ্যাস বেশি যায়। এই ডাবল লাইন দেখেন, আমি দেখাই জিনিসটা আপনি আপনার, এটা হচ্ছে দুইটা লাইন, দুইটা লাইন দিয়ে গ্যাস বাইর হয়। এটা গ্যাস অবশ্যই বেশি যাবে, কারণ দেখেন বার্নারটা কত বড়। এই বড় বার্নার, এটাকে আমরা কি করব এখন সিঙ্গেল করে ফেলবো। কারণটা কি, গ্যাস সেভ হবে। আপনাদের বাসা বাড়িতে অলরেডি যারা চুলা ক্রয় করে ফেলছেন, এখন তো চুলাটা চাইলেও চেঞ্জ করা যাবে না, কিন্তু বার্নারটা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, ভালো করে শুনে রাখুন, বার্নারটা চেঞ্জ করতে পারবেন। বার্নারটা চেঞ্জ করলে আপনার গ্যাস 30% গ্যাস সেভ হবে। এমনিতে যারা হয়তো বিজ্ঞাপনে বলে যে আপনার 30% গ্যাস সেভ হবে, প্যাকেটের উপরে লেখা আছে 30%, আসলে কি 30% সেভ হবে? কোনোদিনই সেভ হবে না। আপনি বার্নারের কারণে হচ্ছে গ্যাস সেভ হয়। আর একটা জিনিস আছে প্রিমিয়ামটা, এই প্রিমিয়াম, এটাকে আমরা প্রিমিয়াম বলি, এটা হচ্ছে গোল্ডেন কালার করা, কিন্তু এটা হচ্ছে পিতলের না। অরিজিনাল যেটা পিতলের আছে ওটাতে একটু গ্যাস সেভ হয়ে থাকে, তার চেয়ে গ্যাস সেভ পাবে এই বার্নারে, বিএফ বার্নার, বোক্কা বার্নার আমরা যেটাকে বলি, সিঙ্গেল লাইন বার্নার। এই বার্নারে হচ্ছে যদি আপনি লাগাই থাকেন অবশ্যই গ্যাস সেভ পাবে। কম খরচে এটা কিভাবে সেভ করা যায়, আমি দুটোটাই খুলে নিব, দুটোটাকে খুলে সিঙ্গেল করে ফেলবো। আমরা হচ্ছে আগে এগুলো কাজ করার আগে অবশ্যই বার্নারটা আগে খুলে নেবেন। বার্নার খুলে বার্নারটাও চেঞ্জ করে দিব, প্লাস হচ্ছে ইগনিশিয়ানটাও চেঞ্জ করে দিব। কারণ হচ্ছে আমার কাছে ইগনিশিয়ান অ্যাভেলেবেল আছে, সেই জন্য আমি ইগনিশিয়ান চেঞ্জ করতে পারতেছি। আর যদি ইগনিশিয়ান আপনারা যদি এমনিতে পুরাতন চুলাতে করে থাকেন তাহলে তো ইগনিশিয়ান চেঞ্জ করার দরকার নাই। হচ্ছে এখানে একটা লাইন বন্ধ করে দিব, এখানে হচ্ছে দুইটা লাইন, একটা হচ্ছে চিকন ছিদ্র, একটা হচ্ছে বড়। এখন দুটোটা আগে খুলে নিতে হবে। এক্ষেত্রে দুটোটা খুলে কিভাবে সিঙ্গেল করতে হয় এই ভিডিও আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন আপনাদের যাদের যদি প্রয়োজন হয় সিঙ্গেল কিভাবে করবেন, সহজে করা যায়। চারটা স্ক্রু করলে হচ্ছে কাজ শেষ, এখানে আমার কোনো কাজ নাই। জাস্ট স্ক্রু গুলো খুলে নিব, খুলে সিঙ্গেল ইগনিশিয়ানটা লাগাই দিব। এখানে আমাদের ভিডিওতে কোনো ধরনের কাট নাই, আমরা হচ্ছে একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখার সুযোগে আমরা দেখে এই জিনিসগুলো কাজগুলো করতে পারেন, সেজন্য আমরা হচ্ছে ইজিলি কাজগুলো করতেছি। আমরা চারটা স্ক্রু খুলে নিব, মেশিনটা অটোমেটিক খুলে যাবে। ইগনিশিয়ানটা খোলার পর হচ্ছে আমরা সিঙ্গেল ইগনিশিয়ানটা লাগাই দিব, বার্নারটা লাগাই দিব, এতটুকুই, একেবারে 1 মিনিটের কাজ।
ইগনিশনটা খুলে গেল। ক্ষেত্রে অবশ্যই এই রাবারটা দেখে লাগাবেন, আর কিছু দরকার নাই। এই রাবারটা ঠিকভাবে দিছেন কিনা, এটা একটু পজিশন বরাবর দিছেন কিনা দেখে লাগাইলে হয়ে যাবে। আমরা জাস্ট হচ্ছে এখন ইগনিশনটা বসাই দিব। সোজা করে ধরবেন, সোজা করে ধরলে আপনার থেকে একজনে ইজিলি ফিটিং করতে পারবেন। এটাও একটা ধরার কৌশল আছে, তিন আঙ্গুলে ধরবেন, নড়াচড়া করবে না। তারপর উপরে ডাকনাটা পজিশন বরাবর বসাই দিবেন, তারপর স্ক্রু দুটোটা টাইট করে দিবেন। স্ক্রুগুলো টাইট করার ক্ষেত্রে আপনারা হচ্ছে একটা আগে বেশি করে টাইট দিয়ে দিবেন না, একটা টাইট করে দিলে হয়তো পরেরটা লাগাইতে গেলে হয়তো পজিশন বরাবর থাকবে না। আগে হচ্ছে একটু করে লাগাবেন একটা, তারপর হচ্ছে দ্বিতীয়টা লাগাবেন, লাস্টে গিয়ে হচ্ছে দুটোটা একেবারে টাইট করে দিবেন। স্ক্রু ফিটিং করার ক্ষেত্রে এটা একটা কৌশল, এটা যারা টেকনিশিয়ান কাজ করেন তারা ভালোভাবে জানবেন। আগে উপরের বডির স্ক্রু দুটোটা লাগাবেন, পরে হচ্ছে ইগনিশন স্ক্রু দুটোটা লাগাবেন। একটা ইগনিশিয়ান ফিটিং করে, একটা বার্নার ফিটিং করে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে কাজটা হয়ে যাবে। একেবারে স্লো কাজ করলেও আপনার 2 থেকে 3 মিনিটের উপরে লাগবে না একটা ইগনিশিয়ান ফিটিং করে একটা বার্নার ফিটিং করতে। সহজ একটা কাজ, আপনারা চাইলে নিজেরাই করতে পারেন। আপনার গ্যাস সেভের জন্য এটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটা দুই লাইনে অনেক বেশি গ্যাস যায়, অনেক বেশি। আপনার 30% গ্যাস মানে বুঝতে পারেন আপনি মাসে 5-6 দিন গ্যাস বেশি যাবে আপনার। এবার বছর শেষে আপনি হিসাব করে দেখেন একটা গ্যাসের দাম 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা সেভ হয়ে যাবে আপনার। হয়ে গেল আমাদের কাজ ইজি একেবারে।